RS 200 2016 ABS model, ক টাকায় দেবো?
ABS version, 16 ABS ভার্সন।
চলো 55,000 টাকা নিয়ে যাও পুজোর অফার।
কি বলো দাদা,
55,000 টাকা নিয়ে যাও, ABS model কেউ দিতে পারবে না।
আমি ভাবলাম তুমি 60 লাস্ট পর্যন্ত রাখবে। সিরিয়াস?
55,000 টাকা নিয়ে যাও, ফুল ট্যাঙ্ক পেট্রোল।
55,
50 জন্য 25,000 টাকা আনো, গাড়ি নিয়ে চলে যাও।
25, অনলি 25।
25,000 টাকা, 25,000 টাকা।
ওয়াও, দারুণ ব্যাপার,
125 গাড়ি আছে, এটা একদম মানে আমি কেনা রেটে দিয়ে দেবো, একদম কেনা রেটে দিয়ে দেবো।
একদম কেন রেটে?
এটা 20,000 টাকায় দিয়ে দেবো, 20,000
তার মানে বলছো দাদা এটা হচ্ছে সবগুলো গাড়ির ক্ষেত্রে এটা একটা বোনাস, আজ পুজোর bonus.
বোনাস, 20,000 টাকা দিয়ে দেবো।
Welcome back guys, RK motors. আজকের আপনাদের সামনে চলে এলাম পুজোর, দুর্গাপুজোর ধামাকা ডিসকাউন্ট নিয়ে। আজকে স্পেশালি আজকের কালেকশনগুলো থাকছে আপনাদের সামনে। মার্কেটে যে দামগুলো এখন গাইস চলছে, আপনারা তো সব জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, আপনারা পার ডে দুটো তিনটে চারটে করে ভিডিও দেখছেন, বাট আজকের this time RK motors Bahirpua diamond বারুইপুরের ঠিক মাঝখানে বাহিরপুয়া, এই যে কালেকশনগুলো আপনারা দেখছেন এখানে ইজি ভাবে ফাইন্যান্স অ্যাভেলেবেল, নিম্নতম ডাউন পেমেন্ট এবং প্রত্যেকটা গাড়ি আপনারা মার্কেট চ্যালেঞ্জিং 5 নয় সম্পূর্ণ 10,000 টাকা এক্সট্রা ডিসকাউন্টের সাথে পেয়ে যাবেন। কালেকশনগুলো আজকে দেখুন পুজোর জন্য একদম perfect collection. R15 version 3, R15 version 4, এখানে রয়েছে আরসি পরপর দুখানা, এখানে ডিউক রয়েছে। দেখুন গাইস, RS guys এখন পাওয়া যাচ্ছে না, কিন্তু এখানে রয়েছে পরপর দুখানা এবং তার উপরে দু রকম কালারের মধ্যে। এবং দেখুন এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাভেঞ্জার। এখানে দেখুন এখানে রয়েছে দারুণ একখানা কালেকশন জাভা 42, এখানে আপনারা পেয়ে যাবেন NS। এছাড়াও এখানে আপনাদের কালেকশন দেখাবো, আর একখানা রয়েছে জাভা এবং একখানা রয়েছে স্কুটার। সম্পূর্ণ আজকে চ্যালেঞ্জিং দামে থাকবে, সুন্দর একটা ভিডিও হতে চলেছে। শুধু জাস্ট 15 থেকে 20 মিনিট সময় দিয়ে আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখুন। দাদা রয়েছে আপনাদেরকে অফার আর কি কি ডিটেলস রয়েছে সম্পূর্ণ জানানোর জন্য। তো চলুন সরাসরি আমরা ভিডিও স্টার্টিং করবো। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি সরাসরি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. সরাসরি এখন আপনাদের সামনে rk motors দাদা। দাদা পুজোর সময় তো দারুণ স্টক নিয়ে চলে এসছো গো।
একদম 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 দাদা, অনেকদিন পরেও,
মানে আমাদের বন্ধুদের এখনকার সময় যে ডিমান্ড, সেই সব কালেকশন গুলো পুরো একদম হাতে গুনে নিয়ে চলে এসছো দাদা।
হ্যাঁ একদম একদম অনেকদিন পরে তোমাকে পেলাম। আর আগেকার থেকে আগে অনেক ছোট গাড়ি বিক্রি করতাম, এখন সব স্পোর্টস গাড়ি, আরও তোমাদের ভিউয়ার্সদের ভালোবাসায় তোমার আরও স্পোর্টস গাড়ি আনার চেষ্টা করব।
হ্যাঁ, আর আশা করছি এই পুজোর সময় বন্ধুরা যে ভালোবাসা দেবে, নেক্সট এখানে অন্তত এর থেকে ডবল স্টক দেখা যাবে
একদম একদম সব স্পোর্টস গাড়ি, একদম একদম স্যার। আর প্রত্যেক গাড়ির ফিনান্স আছে, মানে ফিনান্স করছি আমরা, অল ওয়েস্ট বেঙ্গলে ফিনান্স করছি, অল ওয়েস্ট বেঙ্গল ফিনান্স করছি।
অল ওয়েস্ট বেঙ্গলে। ফাইন্যান্সে দাদা ডাউন পেমেন্টটা কত পার্সেন্টেজ?
ডাউন পেমেন্ট 40% যেমন হয় ন্যূনতম, সিভিল ভালো থাকলে ওটা 30-35% করা যায়, অসুবিধা নেই।
40%। আচ্ছা, সেটা সিভিলের উপর নির্ভর করছে।
একদম একদম একদম।
আচ্ছা, এবারে যারা ফাইন্যান্স করাবে তাদের এজ কত হতে হবে?
আর 21 প্লাস হতে হবে, 21।
21 প্লাস। আচ্ছা, যে ব্যক্তি কিনবে তার বাড়িতে হয়তো মা বা দিদির নামে হয়তো ফাইন্যান্স করাবে, সেক্ষেত্রে হয়ে যাবে তো?
সেক্ষেত্রে যদি দিদি বা মায়ের নামে করাই সেক্ষেত্রে হয়ে যাবে, তবে আসতে হবে।
হ্যাঁ, আচ্ছা, আসতে হবে, এখানে আসতে হবে, চেষ্টা করা যাবে।
হ্যাঁ, না আসলেও তবু চেষ্টা করা যাবে, চেষ্টা করা যাবে।
ফাইন্যান্স পার ডে অ্যাভেলেবেল নাকি কোনোদিন অফ রয়েছে?
হ্যাঁ, per day per day per day available, একদম একদম।
Showroom per day খোলা?
শোরুম প্রতিদিন খোলা, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে গাড়ির প্রত্যেক গাড়িতে ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে, কোনো হেলমেট থাকবে না, প্রত্যেক গাড়িতে ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে।
ওকে, ফুল ট্যাঙ্ক পেট্রোল দামে আজকের পুরো থাকছে চ্যালেঞ্জটা দামে, দামে দাম মানে সেই রকম দাম পাবে যেটা মানে বিশ্বাস করতে পারবে না আজকের, একদমই।
আর দামে অফার দেবো দাদা, দামে যা অফার দেবো একদম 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 একদম। হ্যাঁ অবশ্যই দাদা চেষ্টা করবো দাম কমে দেওয়ার।
আচ্ছা, এবারে দাদা আমাদের বন্ধুদের লোকেশনটা ডিটেলসে জানিয়ে দাও, কিভাবে ভিজিট করবে।
লোকেশন হচ্ছে এটা বাহিরপুয়া স্টেশন, এটা একটা স্টেশন রোড, এটা একদম স্টেশনের পাশে আমাদের শোরুম, এই সামনে স্টেশন।
আচ্ছা, হ্যাঁ, ঠিক ওই যে ওখানে স্টেশন, ওই যে ওখানে স্টেশন, এই যে বাড়িটা দেখা পাচ্ছেন এর ঠিক সামনে স্টেশন।
আর কেউ যদি শিয়ালদার ওই দিক দিয়ে আসে, আপনার মুর্শিদাবাদ ওদিকে মালদা ওদিক দিয়ে আসে, শিয়ালদা স্টেশন আসতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
শিয়ালদা স্টেশন থেকে সাউথ সেকশনে ট্রেন ধরতে হবে।
আচ্ছা,
সাউথ সেকশনে ট্রেন ধরে ডায়মন্ড হারবার লোকাল ট্রেন ধরবেন।
ওকে, আচ্ছা,
ডায়মন্ড হারবার লোকাল ট্রেন ধরে এখানে হচ্ছে Bahirpua station, Bahirpua halt station.
ওকে, আচ্ছা
আর কেউ যদি হলদিয়া ওদিকে উত্তর পূর্ব মেদিনীপুর দিয়ে বকখালি দিয়ে আসে, ডায়মন্ড হারবার আসতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
ডায়মন্ড হারবার থেকে 4টে স্টেশন পরে বাহিরপুয়া স্টেশন। আর বাই রোডেও আসতে পারে,
তার মানে ডায়মন্ড থেকে কত 17-20 মিনিট মতো সময় লাগে ট্রেনে।
একদম একদম 15-20 মিনিট সময় লাগে।
আচ্ছা আচ্ছা,
বাই রোডেও আসতে পারেন। আর স্ক্রিনে তো নাম্বার চলছে, ফোন করুন, আমি গাইড করে নেবো, কোনো অসুবিধা নেই।
একদমই একদমই। আর দাদা এবারে একটা কথা, ডেলিভারিটা নিয়ে একটু কথা হোক।
ডেলিভারি দাদা চেষ্টা করবো, দূরের যদি কাস্টমার আসে, এবার কাছাকাছি কাস্টমার যা শুধু শুধু ডেলিভারির জন্য বলবেন না, হ্যাঁ চালিয়ে নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাজে বা চালিয়ে নিয়ে তো চলে যাবে।
এবার দূরের যারা আসে তারা অনেক কষ্ট করে দাদা আসে ট্রেন লাইন থেকে, তাদের ফ্যাসিলিটি আমি দেবো দাদা, অবশ্যই অবশ্যই, একদম একদম ডেলিভারি দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডেলিভারিটা পাবে, পাবে অল ওয়েস্ট বেঙ্গল আশা করা যাবে।
দূরের কাস্টমারদের জন্য প্রচুর ফ্যাসিলিটিও দেবো, গাড়ির কন্ডিশনও ভালো দেবো, সব কিছু ভালো দেবো দাদা, চেষ্টা করবো দাদা।
আচ্ছা আচ্ছা, গাড়ি নিয়ে এখানে কোনো পেপারস আর গাড়ির টেনশন থাকবে না।
একদম কোনো পেপার একদম একদম কোনো টেনশন নেই, finance হচ্ছে যেহেতু দাদা কোনো টেনশন নেই।
Okay
আর গাড়ি স্যার প্রত্যেক গাড়ি স্যার কন্ডিশন দেখার মতো, একদম একদম আপনি এসছেন, একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ
okay, too good, too good. আমি তো এসে তো দেখলাম ভাই, এর আগেও তো আমি ভিডিও করেছি, আমি জানি। তো চলো আর বেশি না কথা বলবো, সরাসরি বন্ধুদের গাড়িগুলোকে দেখাই।
একদম একদম একদম, হ্যাঁ
ওকে দাদা, প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি পুজোর জন্য একদম পারফেক্ট, দেখুন ব্লু কালার
একদম পারফেক্ট মডেল আছে। 2021-এর গাড়ি V3 আছে, V3 আছে।
V3 21 সালের।
হ্যাঁ স্টার্ট করে দেখাবো দাদা।
অবশ্যই আমাদের বন্ধুদের কন্ডিশন তো দেখাতে হবে।
2021-এর সামনে টায়ারটা একটু খারাপ আছে, আমি গাড়ি কাল রাতে এনেছি, টায়ার চেঞ্জ করতে পারিনি, টায়ার আসলে চেঞ্জ করে দেবো।
আচ্ছা, এটা কি চেঞ্জ হয়ে যাবে, মানে এটা আর থাকবে না?
হ্যাঁ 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 একদম একদম এক সেলফে গাড়ি স্টার্ট, গাড়ি কিলোমিটার 27,500 কিলোমিটার রান আছে, 27,562 কিলোমিটার গাড়ি রান আছে।
ওকে দেখুন গাইস। আচ্ছা, কত চলেছে? 27। আচ্ছা দেখুন গাইস, 27,000 চলেছে মাত্র।
একদম একদম গাড়ির ইঞ্জিন আপনি বুঝতে পারছেন স্যার, খুব ভালো গাড়ি আছে, স্মুথ আছে।
হ্যাঁ হ্যাঁ, স্মুথ স্মুথ, সাউন্ড দারুণ আছে।
2021-এর ভার্সন 3 আছে, এটা একটাই দাম থাকবে, কোনো দাম বার্গেনিং হবে না, 1,15,000 টাকা ফাইনাল, 15,000 টাকা।
ওকে, 1,15,000 টাকা।
সব জায়গায় 1,18,000-20,000 টাকা বিক্রি করছে সবাই জানে।
আচ্ছা, ওর উপরে, হ্যাঁ সেখানে 15,
হ্যাঁ 1,15,000 টাকা, এর উপর full tank petrol, একদম একদম।
full tank petrol. আর ফাইন্যান্স যারা করাতে চাইবে
ফাইন্যান্স করাতে চাইলে এটার জন্য মোটামুটি 40,000 টাকা ডাউন পেমেন্ট করে করে দেবো, একদম একদম একদম।
40। ওকে দাদা, এবার আমরা দেখে নেবো নেক্সট মডেল রয়েছে R15 version 4। দেখুন গাইস collection, দেখুন গাইস কালেকশন দেখলে মন ভরে যাবে, এত সুন্দর ফ্রেশ কালেকশন, একটা দাগ পাওয়া যাচ্ছে না দাদা।
R15 version 4, এটা হচ্ছে 2000 একদম 2023-এর গাড়ি, কুইক শিফটার মডেল আছে, 2023-এর কুইক শিফটার মডেল গাড়ি, একদম A1 গাড়ি আছে।
কুইক শিফটার দেখুন। ওকে,
এটার ভেতরে ঢুকে স্টার্ট করালাম না, যাই হোক A1 গাড়ি আছে।
আচ্ছা
এটার দাম আপনি বলে দিন স্যার।
দাদা 23 সালের গাড়ি মার্কেটে এখন কত?
2023-এর ভার্সন 4, আপনি তো অনেক জায়গায় ভিডিও করছেন,
60-এর উপরে যাচ্ছে।
দরকার নেই। ব্লু কালার হয়তো 55 50-এ বিক্রি করছে, ব্লু কালার বিক্রি করছে।
হ্যাঁ
RK মোটরসে আসবেন 1,35,000 টাকা নিয়ে চলে যাবেন, 1,35,000 টাকা।
কি বলো দাদা, আমি তো ভাবলাম তুমি লাস্ট পর্যন্ত 45-এ ঠেকবে।
আপনার চ্যানেল, আপনার ভিউয়ার্সরা দেখে অ্যাডভান্স করে ছুটে আসবে বলে দিচ্ছি।
আমি 100% দাদা, আমি মানে ভেবেছিলাম তুমি 45-এ ঠেকবে, ঠিক আছে।
1,35,000 টাকা 2023-এর নাম্বার চেক করে আসুন, 2023-এর গাড়ি 1,35,000 টাকা,
আচ্ছা দেখুন 23-এর upside down quick shifter, দেখুন 1,35,000, অবিশ্বাস্যকর দাম দাদা আজকের।
quick শিফটের মডেল 23-এর 35,000 টাকা, অবিশ্বাস্যকর দাম। আর ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে আছে, কিন্তু নো বার্গেনিং স্যার, আর কোনো বার্গেনিং হবে না, একদম একদম।
আচ্ছা নো বার্গেনিং, ওকে ওকে।
আর ফিনান্স করতে গেলে এটার জন্য 45-50 আনুন, ফিনান্স করে দেবো 50,000 টাকা।
চলো দাদা এবার আমরা 45 থেকে 50।
হ্যাঁ, এটা হচ্ছে RC 200, এটা RC 200 আছে।
ওকে নেক্সট মডেল, পরপর দুখানা RC 200, দেখুন 21 সালের BS6।
হ্যাঁ, এটা হচ্ছে 2021-এর গাড়ি আছে, এটা 2021-এর গাড়ি আছে।
আচ্ছা দেখুন, ওয়াও,
এর হচ্ছে, এর বলে দিই, এর হচ্ছে কাস্টমার এয়ার ফিল্টার খুলে নিয়েছে, মানে গাড়িটা যাতে মানে আওয়াজটা ভালোর জন্য এয়ার ফিল্টার লাগিয়ে দেবো সামনে।
আওয়াজটা জোরে জোরে লাগে।
যদি আপনি এয়ার ফিল্টার ছাড়াও চালাতে পারেন কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এয়ার ফিল্টারটা তুমি লাগিয়ে দেবে, ঠিক আছে।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দেবো।
আচ্ছা যদি কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে তবে।
দুটো একদম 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 দুটো টায়ার অ্যাপোলো আলফা টায়ার আছে sir, Apollo alpha tyre আছে দুটো টায়ার একদম স্যার, অনেক টাকা দাম আছে দুটো টায়ারের দাম।
ওকে Apollo alpha, দাম তো ভালোই দাম। দেখুন
RC 200 2021-এর গাড়ি, এক মাস কম 2021-এর গাড়ি, BS6 model.
21-এর BS6 model. Okay
Sir গাড়িগুলো মেনটেন করা নেই এই কারণে নাম্বার প্লেট এখন স্যার আপনাদেরও পাওয়া যাচ্ছে না, আর আমি রেডি করতেই পারছি, আমার সময় সেই সময়টুকু আমার পাচ্ছি না।
একদমই একদমই দাদা, সময়ের এখন খুব অভাব।
হ্যাঁ, 2021-এর গাড়ি, এক মাস কম 2021-এর গাড়ি, এটা দাম দেবো চলো 1,45,000 টাকা, 45,000 টাকা, 21 সালের গাড়ি।
ওকে 1,45,000, 21 সালের গাড়ি, ফাইন্যান্সে কত আনতে হচ্ছে?
ফাইন্যান্সে এটার জন্য মোটামুটি 55,000 টাকা করো, 55,000 টাকা, 55, 1,45,000 টাকা।
55। ওকে নেক্সট মডেল দাদা।
এটা দাম কমালেন না কিছু একদমই।
ও হ্যাঁ, তুমি দাম কমাওনি। আচ্ছা বলো।
চলো এটা 1,42,000 টাকা করে দাও, 42,000 টাকা।
1 লাখ সরাসরি 3000
হ্যাঁ, ডিসকাউন্ট 42,000 টাকা, আবার full tank petrol।
full tank petrol.
একদম একদম একদম।
ওকে চলুন দাদা, আমি তো ভুলে গেলে কি হবে, তুমি আছো আমাদের বন্ধুদের জন্য, ঠিক আছে।
না না, এটা তো দাম তো স্যার কম দিতেই হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, RC 125।
এটা হচ্ছে RC 125 আছে। হ্যাঁ, এটা হচ্ছে 2021-এর গাড়ি আছে, ইলেকট্রিক অরেঞ্জ মডেল আছে, এক সেলফে স্টার্ট, প্রত্যেক গাড়ি স্যার এক সেলফে স্টার্ট,
আচ্ছা দারুণ কালেকশন, দেখুন
এক সেলফে স্টার্ট। এও টায়ার কন্ডিশন ভালো, জাস্ট গ্লো হয়ে আছে গাড়ি কিন্তু স্যার A1 গাড়ি, স্যার A1 গাড়ি, গাড়ি স্যার A1 আছে।
দেখানোর চেষ্টা করব। দেখুন গাড়ি এখন স্টার্টে।
স্টার্ট অফ করলাম, কোনো প্যানেলে স্যার একটা ফাটা কোনো স্ক্র্যাচ নেই স্যার।
ওকে
ইলেকট্রিক অরেঞ্জ 2021-এর মডেল আছে, এটার দাম থাকবে 1,15,000 টাকা, একদম 1,15,000 টাকা ফাইনাল, একদম ফাইনাল
আচ্ছা 1,15,000 ফাইনাল, 1,15,000। দেখুন গাইস কালেকশন একদম ফ্রেশ পরিষ্কার,
1,15,000 টাকা ফাইনাল, এর সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল।
জাস্ট আসবেন, ফাইন্যান্স করবেন, নিয়ে বাড়ি চলে যাবেন। দাদা ফাইন্যান্সে কত লাগবে?
একদম একদম। এটার জন্য 40,000 টাকা করো, 40।
40, 40। দেখুন গাইস, 40,000 পুজোর সময় এইসব গাড়ি চালাবেন তো কি চালাবেন। চলুন এবার নেক্সট মডেল দেখাবো, ডিউক 200।
এটা হচ্ছে ডিউক 200 আছে, 250-র মডিফাই করেছে, সাইলেন্সার দিয়েছে, কিট স্টিকার কিট লাগিয়েছে কাস্টমার।
আচ্ছা
এটা হ্যাঁ হ্যাঁ, এটা Duke 200 আছে, E20 model আছে sir, 12,000 কিলোমিটার গ্রিপে আছে
আচ্ছা, 250-র মডিফিকেশন, sticker change, E20 variant. দেখুন দেখুন গাইস, E20 variant.
গাড়ি। A1 গাড়ি, A1 A1 গাড়ি দেখতে হবে না, এলইডি হেডলাইটের সাথে আছে, ঠিক আছে, এলইডি হেডলাইটের সাথে একদম একদম A1 গাড়ি।
ওকে, দেখুন কালেকশনটা দেখুন, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার।
এটা স্যার আপনি দেখেও বুঝতে পারছেন সামনাসামনি, ফোনে তো ভিউয়ার্সরা দেখবে, আপনি সামনাসামনি দেখছেন।
অবশ্যই অবশ্যই, একদমই।
এটা 2023-এর এন্ডের মডেল আছে, এন্ডের মডেল 2024 ধরতে পারেন, E20 model আছে।
23 সালের এন্ডের
এটার দাম থাকবে চলো 1,55,000 টাকা করে দিন, 55,000 টাকা।
1,55,000, এটাই 65 বিক্রি হচ্ছে, বাট এটাই মোটামুটি ফিক্সড 55।
সব জায়গায় 65 বিক্রি করছে, একদম এটা ফাইনাল, একদম ফিক্স 1,55,000 টাকা। আর এর সাথে full tank petrol, একদম একদম।
Full tank petrol. ফাইন্যান্সে কত আনবে?
এটার জন্য 60,000 টাকা করতে হবে, একদম 60,000 টাকা।
60,000 টাকা আনলে হয়ে যাবে। তবে কালেকশনটা খুব সুন্দর গাইস, আপনারা সরাসরি চলে আসুন।
খুব সুন্দর স্যার, খুব গাড়ি স্যার, মানে গাড়ি স্যার কন্ডিশন নিয়ে কোনো মানে কম্প্রোমাইজ নেই, কোনো কম্প্রোমাইজ হবে না।
দাদা দেরি করলে পাবে না, দেরি করলে পাবে না। কন্ডিশন নিয়ে আর কে মোটরসের তরফ থেকে কোনো কথা হবে না।
রোদে ভিডিও করছি স্যার আপনাদের জন্য, আপনিও স্যার রোদে আছেন।
আপনারা যারা দাদা যারা অলরেডি এসছে তারা জানে, আর যারা জানেন না একবার আসুন, ঘুরে যান, বুঝতে পারবেন।
একদম একদম একদম। হ্যাঁ, এটা স্যার, এটা RS 200, এই হোয়াইট কালার গাড়ি এখন কোনো শোরুমে আমি আপাতত দেখতে পাইনি।
দাদা এবারে যেগুলো দেখাবো আমরা, পরপর দুটো
হোয়াইট কালার, 7,000 কিলোমিটার চলা আছে, 7,000 কিলোমিটার চলা আছে, E20 model, 7,000 kilometre চলা আছে গাড়ি, একদম A1 condition.
পাওয়া যাচ্ছে না দাদা, RS 200 পাওয়া যাচ্ছে না। দেখুন E20 7000 kilometre guys, দেখুন।
এটা হচ্ছে হোয়াইট কালার গাড়ি আছে।
ওকে,
শার্টটা বন্ধ করে দিলাম।
হ্যাঁ,
এটা হচ্ছে দাম থাকবে চলো 1,45,000 টাকা, 1,45,000 টাকা ফিক্সড।
1,45,000। দেখুন কালেকশন দেখুন গাইস, মন ভরে যাবে।
এর সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল
1,45,000 দাদা, 1,42,000, সেটাই তো বলতে যাচ্ছিলাম, <laughs> বলতে যাচ্ছিলাম।
45,000 টাকা। চলো এটার জন্য 1,42,000 করে দাও। একদম একদম, বলতে বলতে সুযোগ দিলাম না, একদম একদম 1,42,000 টাকা।
চলো 42। ডাউন পেমেন্ট কত করতে হবে?
এর ডাউন পেমেন্ট 50,000 টাকা করে, 50।
50। ওকে, এবার দাদা আমরা দেখাবো রেড কালার,
রেড কালার, এটা 2016-র গাড়ি আছে।
এটা 16, RS 200 16 সালে ABS এর সাথে।
হ্যাঁ, RS 200 with ABS আছে স্যার, উইথ ABS, ABS আছে, উইথ ABS আছে, 2016-র গাড়ি আছে।
দেখুন দেখুন
এটাতে দাম দেবো, প্রত্যেক গাড়ি এক সেলফে স্টার্ট পাবে।
ইঞ্জিনটা একটু রেস করো হালকা, ইঞ্জিনও তো দারুণ আছে দাদা,
Engine sir A1, engine A1 গাড়ি আছে, ইঞ্জিন A1 আছে।
A1 দারুণ তো ইঞ্জিন। বলো দাদা, এবারে শুনে নেবো আমরা চ্যালেঞ্জিং দামের সাথে RS 200
এটা challenging দাম, RS 200 2016-র ABS model, ক টাকায় দেবো?
ABS version, 16 ABS version.
চলো 55,000 টাকা নিয়ে যাও পুজোর অফার, 55,000 টাকা নিয়ে যাও, ABS model কেউ দিতে পারবে না।
কি বলো দাদা, আমি ভাবলাম তুমি সাড়ে লাস্ট পর্যন্ত রাখবে, সিরিয়াস।
55,000 টাকা নিয়ে যাও, ফুল ট্যাঙ্ক পেট্রোল, 55,000 টাকা ABS মডেল।
55, পুরো চমকে দেওয়ার মতো দাম। দেখুন গাইস,
সব শোরুমে ঘুরে আসুক, তারপর আমার এখানে আসুক, কোনো চাপ নেই একদম।
তো বন্ধুরা এটা কিন্তু ফাইন্যান্স হবে না, এটা ক্যাশে নিতে হবে, এটা ক্যাশে নিতে হবে।
এটা ক্যাশে নিতে হবে, এটা ক্যাশে নিতে হবে, এটা ফাইন্যান্স হবে।
ওকে, হ্যাঁ, ফাইন্যান্স কোম্পানি দেবে না।
55,000 টাকা ক্যাশে নিয়ে চলে যাও, একদম একদম।
দাদা এবার আমরা নেক্সট মডেল দেখাবো,
এটা হচ্ছে Avenger street model, 160 street model আছে,
160 গাইস স্ট্রিট কালেকশনটা দেখুন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
160 স্ট্রিট মডেল আছে, খুব দারুণ। 18,000 কিলোমিটার রান আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ি ফার্স্ট ওনার স্যার এখানে।
মাত্র 18,000। ফার্স্ট ওনার মানে নাম ট্রান্সফার দাদা কতদিন আনুমানিক সময় লাগতে পারে?
হ্যাঁ, নাম ট্রান্সফার যদি কেউ ফিনান্স করে মোটামুটি ফিনান্স করলে এক সপ্তাহ 10 দিন লাগবে, আর যদি কেউ ক্যাশে নেয় একদিনে নাম ট্রান্সফার করবে, একদিনে নাম ট্রান্সফার।
হ্যাঁ, আর যারা ক্যাশে পারচেজ করবে তাদের জন্য একদিনে একদিনে নাম চেঞ্জ। ওয়াও, দারুণ ব্যাপার। ওকে, দেখুন গাইস,
160 স্ট্রিট মডেল আছে গাড়ি, A1, কোনো কমেন্ট নেই স্যার, কোনো কমেন্ট নেই, একদম নতুন নতুন।
দাদা ইঞ্জিন তো নতুন কন্ডিশন, ইঞ্জিন নতুন কন্ডিশন,
18,000 কিলোমিটার রান আছে।
দারুণ।
এটার দাম থাকবে চলো 72,000 টাকা করে দিই, 72,000 টাকা, চলো 70,000 টাকা, 70,000 টাকা full tank petrol, একদম একদম 70,000 টাকা।
সরাসরি 72, 70, এটাই তো বলতে যাচ্ছিলাম, 70 full tank petrol, সরাসরি 70,000। দারুণ কালেকশন গাইস, দেখুন দারুণ কালেকশন, একবার হলো আসতে হবে দাদা।
দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন স্যার।
চলো এবার আমরা যে নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে জাভা, জাভা 42 23-এর BS6 কালেকশন।
এটা হচ্ছে জাভা 42 মডেল আছে, অ্যালয় হুইল করা, 2023-এর মডেল আছে। এটা একবার স্টার্ট করি আপনাকে দেখিয়ে দিই।
দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো,
এটা হচ্ছে জাভা 42 আছে,
দারুণ কালেকশন দাদা, ওয়াও দারুণ কালেকশন, A1 condition.
A1 গাড়ি sir, A1 গাড়ি,
দেখুন গাড়ির গায়ে একটা দাগ পাবেন না।
18,000 কিলোমিটার রান আছে।
18,000।
হ্যাঁ, 18,000 কিলোমিটার রান আছে।
ওকে,
এটা হচ্ছে 2023-এর মডেল আছে, 23-এর মডেল আছে।
23 সালের কালেকশন।
এটার দাম দেবো ক টাকা স্যার?
কত? 23 সালের তো কত দেবে দাও শুনি।
হ্যাঁ, একটাই দাম দিয়ে দিই, 99 করে দিই।
কি বলো দাদা,
99 জাভা 42 2023-এর গাড়ি, চ্যালেঞ্জিং,
আমি একদম মানে পাক্কা ভেবে আছি, তুমিও তো বাইরে 15-15 বিক্রি হচ্ছে, তুমি 1.10-এ দেবে, সেখানে তুমি 99, পুরো অবিশ্বাস্যকর দাম।
একদম একদম 99, 99। তবে এও বলতে পারি যে যারা 1.10-এ বিক্রি করছে তাদের মতো কন্ডিশন না হলে নিতে হবে না, তাদের মতো কন্ডিশন হলে নিতে হবে না।
হ্যাঁ তাই নাকি? নিতে হবে না, ব্যাস, এর থেকে আর বড় কথা হয়ই না, এর থেকে আর বড় কথা হয় না।
শুধু এসে একবার দেখে, এসে একবার ঘুরে দেখুক গাড়ি, একদম 99।
দারুণ ব্যাপার, আজকের আপনাদের অবশ্যই আসতে হবে গাইস rk motors. দেখুন আজকের দাম শুনে আমি অবাক হয়ে যাচ্ছি দাদা। চলুন এবার আমরা নেক্সট মডেল দেখাবো, NS 125।
Next model NS 125, NS 125 2000, এটা
দেখুন ব্যাটারি ডাউন আছে নাকি, নাকি স্ট্যান্ডের জন্য স্ট্যান্ড তুলতে হবে তো?
ব্যাটারি একটু ডাউন হয়ে গেছে, একটু হয়ে গেছে, সব গাড়ি স্টার্ট করলাম, এটা একটু ডাউন হয়ে গেছে।
ব্যাটারি ডাউন হয়ে আছে, কোনো সমস্যা নেই। তবু তো গাড়িটা কম দিনের গাড়ি, 24-এর গাড়ি।
গাড়িটা 2024-এর গাড়ি আছে, 24-এর গাড়ি আছে।
দেখুন
এটা হচ্ছে ক টাকা দাম স্যার 24-এর গাড়ি? 12,000 কিলোমিটার রান আছে, 12,000 কিলো, 12,000 চলা আছে, 12,000।
24-এর গাড়ি দাদা, 12,000 চলা, তো দারুণ ব্যাপার তো।
প্রত্যেকটা গাড়ি আমার কম মানে কিলোমিটার সব ভালো আছে স্যার, কোনো মানে খারাপ গাড়ি নেই।
আচ্ছা দাদা চ্যালেঞ্জিং দাম রাখতে হবে, বলো।
চলো এটা 82,000 টাকা করবো,
24-এর, ওয়াও দাদা ডিসকাউন্ট 79, চলুন 79, full tank petrol, finance available.
24-এর গাড়ি। চলো 79,000, 79, 79, 79,000 full tank petrol, একদম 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 ফাইন্যান্স ফ্রি। কত?
Finance কত আনতে হবে?
26,000 টাকা না, 26,000 টাকা না, 25-26 হাজার টাকা।
26 আনলে হয়ে যাবে। দেখুন গাইস 26,000 টাকা আনবেন, এত সুন্দর একখানা গাড়ি, 24 সালের NS 125 guys পেয়ে যাবেন। দেখুন ধামাকা দাদা, একটা তো ধামাকা দিয়েছি এখানে।
স্যার আরও একটা ধামাকাদার দিচ্ছি,
দেখুন এই যে কালেকশনটা ছিল 42, এইবারে রয়েছে আরো একখানা।
এটা জাভা নর্মাল মডেল, 21-এর মডেল আছে গাড়ি স্যার, A1 আছে স্যার, আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন A1।
দেখুন গাইস, দেখুন
আবার আপনার
দেখুন মাইনাস হেডলাইট, দেখুন গাইস,
মাইনাস হেডলাইট আছে স্যার, মাইনাস হেডলাইট গাড়ি একদম মানে ফুল মিন কন্ডিশন গাড়ি আছে, ঠিক আছে একদম।
গাড়ি দেখলে পছন্দ হয়ে যাবে দাদা।
এটা 2021-এর গাড়ি আছে, এটার দাম দেবো কত?
দেখুন 21-এর BS6, 21-এর BS6 কত দেবে?
BS6,
ওটার মধ্যে চ্যালেঞ্জ রাখো দাদা, আমি আর কি বলবো, কি বলবো দাদা, বিশ্বাস হচ্ছে না আজকের পুরো 75।
চলো 79,000, 79,000 টাকা। চলো 75, 75
দাদা এইসব মডেলগুলো মানে একদম 100% 80 থেকে 85 পর্যন্ত মার্কেটে চলছে, আর সেখানে তুমি দাদা মার্কেট তো
একদম বিক্রি করছে সব জায়গায়। অবশ্যই অবশ্যই স্যার। স্যার ওই জন্য ভিডিও শুরুতে বলে দিলাম যে 10,000 টাকা ডিসকাউন্ট প্রত্যেক গাড়িতে দেবো।
দাদা তুমি এই যে দামগুলো দিচ্ছ, ডিলার রেগে গেলে আমার কিছু বলতে পারবে না, ঠিক আছে?
এটা এটা 75,000 টাকা দাম আছে, এটার জন্য 25,000 টাকা আনো গাড়ি নিয়ে চলে যাবে।
তো মোটামুটি চ্যালেঞ্জিং দাম গাইস, 25, অনলি 25।
25,000 টাকা, 25,000, 75,000 টাকা।
ওয়াও, দারুণ ব্যাপার গাইস। চলুন এবার নেক্সট মডেল দেখাবো আপনাদের।
এটা স্যার একটা স্কুটি আছে, স্কুটি স্যার গাড়িটা জানি না কি হয়েছে, অ্যাক্টিভা 125 গাড়ি আছে।
হ্যাঁ, অ্যাক্টিভা 125,
এটা একদম মানে আমি কেনা রেটে দিয়ে দেবো, একদম কেনা রেটে দিয়ে দেবো।
একদম কেন রেটে?
এটা 20,000 টাকায় দিয়ে দেবো, 20,000
তার মানে বলছে দাদা এটা হচ্ছে সবগুলো গাড়ির ক্ষেত্রে এটা একটা বোনাস, <laughs> আজ পুজোর বোনাস, মাত্র 20,000,
বোনাস, 20,000 টাকা দিয়ে দেবো একদম 20,000 টাকা। 2017-র গাড়ি আছে, ক্যাশ টাকার গাড়ি, ভালো গাড়ি আছে, 20,000 টাকা।
17। দেখুন গাইস দারুণ ব্যাপার। শুধু এইসব গাড়িগুলো নেওয়ার জন্য দাদা আমাদের বন্ধুদের একবার হলেও কোথায় ভিজিট করতে হবে?
rk motors আসতে হবে।
আচ্ছা
আর গাড়ির আমি যে ভিডিও এত বকবক করলাম ফোনে, কি জানি না কে কি কমেন্ট করবে, কিন্তু আসবে গাড়িগুলো কন্ডিশন দেখে যাও যে আমার কথা বলাটা আর কন্ডিশনের কথা বলার সাথে কন্ডিশন মিল আছে কিনা, সেগুলো দেখে যাও।
দাদা এইটুকু বলতে পারি দাদা, যেমন এখানে ভিডিওর মধ্যে আমাদের বন্ধুরা দেখছে, এখানে যখন এসে দেখবে অরিজিনাল, ভিডিওর থেকে আরো ভালো লাগবে, আরো ভালো মনে লেগে যাবে, এত ভালো কন্ডিশন।
একদম একদম, আমি তো সেটাই চাইছি স্যার, আসুক কাস্টমার আসুক, এসে একবার ঘুরে যাক, গাড়ি নিতে হবে না, একবার এসে ঘুরে যাক, কন্ডিশনগুলো দেখে যাক।
আপনারা অবশ্যই আসবেন। দেখুন এখানে rk motors ওই তো এখানে কালেকশন অল্প রয়েছে, বাট যে কটা কালেকশন রয়েছে একদম মানে এখনকার সময়ে পুজোতে ডিমান্ডিং কালেকশন। দেখুন তো এখানে ভার্সন 3, ভার্সন 4, এখানে RC Duke, RS 200, দেখুন এখানে অ্যাভেঞ্জার রয়েছে, এখানে জাভা রয়েছে, এখানে NS রয়েছে, মানে যে কটা কালেকশন রয়েছে একদম পুজোর জন্য একদম পারফেক্ট দাদা।
একদম সব পুজোয় ঘোরার গাড়ি স্যার, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘোরার গাড়ি, ঠিক আছে,
দাদা 100টা গাড়ি যদি সব রকমের গাড়ি থাকে, সেখান থেকে কিন্তু খুঁটে খুঁটে এইসব গাড়িগুলো আমাদের বন্ধুরা বেছে বেছে বার করবে, আর সেইগুলো বেছে বেছে রাখা পুরো।
একদম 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 রাখা স্যার, অনেক কষ্ট করে করে গাড়িগুলো আনা স্যার।
ওকে দাদা,
আর একটা কথা বলছি, এটা তো আমাদের কোনো স্টেশন রাস্তা, স্টেশন থেকে 1 মিনিটের রাস্তা, এটা কোনো সমস্যা নেই।
আচ্ছা
আপনি স্টেশন থেকে নামলে আমাদের শোরুম, আর ফোন করবেন, আমি সমস্ত গাইড করে নেবো, সমস্ত গাইড করে নেবো।
ওকে, সমস্ত গাইড করে নেবে। ওকে ঠিক আছে দাদা, তাহলে ভিডিও আজকের এখানে এন্ড করলাম, দেখা হবে আবার একখানা আপডেট যদি আমাদের বন্ধুদের ভালোবাসা পাওয়া যায় আবার পুজোর আগে, পুজোর আগে।
একদম একদম একদম। ভালোবাসা পাওয়া যায় আপনাকে আমি একদম স্যার, পুজোর আগে ভালোবাসা পেলে পুজোর আগে আমি আপডেট করবো, একদম
ওকে ওকে, তো সরাসরি আপনারা rk motors চলে আসুন, এখানে ডিসপ্লে যে নাম্বার রয়েছে দাদাকে কল করুন, দাদা রয়েছে আপনাদেরকে গাইড করার জন্য। দাদা কলিং টাইমটা জানিয়ে দাও, কলিং টাইম
একদম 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 একদম। কলিং টাইম, কলিং যখন ইচ্ছা করুক না, 8টা, সকাল 8টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত কোনো অসুবিধা নেই।
যখন ইচ্ছা। ওয়াও ওয়াও, ঠিক আছে চলুন তো আপনারা শোরুমে আসুন, দাদার সঙ্গে এসে একটু বসে আড্ডা মারুন, গাড়িগুলো দেখুন, টেস্ট ড্রাইভ দিন, নিয়ে আপনাদের স্বপ্নের গাড়ি এখান থেকে ফাইন্যান্সে নিয়ে যান বা যে পারবেন ক্যাশে নিয়ে যান।
একদম একদম একদম,
ততক্ষণ ভিডিও এখানে এন্ড করলাম। সবাই সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে হেলমেট পরে আপনার জীবনটাকে সুরক্ষিতভাবে চালাবেন।
অবশ্যই অবশ্যই।
দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট, ততক্ষণ ভালো থাকবেন। Thank you.